নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আমাদের সাফকথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। যদি আমাদের প্রতিবেদন আপনাদের ভালো লাগে, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমাদের পাশে থাকবেন। চলুন তাহলে শুরু করি আজকের প্রতিবেদন। রেমাল ও লাল সৈনিক অর্থাৎ রেড ভলেন্টিয়ার। কাল রাত থেকে ঝোড়ো হাওয়া ও সাথে বৃষ্টি পাল্লা দিয়ে চলছে। আবহাওয়ার পূর্বাভাস আগেই ছিল যে রেমাল আসছে, প্রচুর ক্ষয়ক্ষতি হবে, অনেক মানুষ বন্যা কবলিত হবে, ঘর ছাড়া হবে, বাঁধ ভাঙবে, গাছ পড়বে, ইলেকট্রিসিটি থাকবে না। এ সবই আমাদের জানা, কারণ প্রত্যেকটি ঘূর্ণিঝড়ে এগুলোই হয়ে থাকে। 2-3 দিন ঘরবন্দি থাকি, জল নেই, কারেন্ট নেই বলে সোশ্যাল মিডিয়াতে চোখা চোখা পোস্ট করি আমরা, এবং সব শেষে বৃষ্টি বলে কথা, দুপুরে খিচুড়ি বেগুন ভাজা খেয়ে দিব্যি একটা ভাত ঘুম। অনেকটা এই রকমই হয়, তাই না বন্ধুরা? কিন্তু সব ক্ষেত্রে কিন্তু এই রকম হয় না। সবাই কিন্তু এই বাধা ধরা ছকে চলে না। কিছু মানুষ কিন্তু এই ছকের বাইরে, যারা এই পরিস্থিতিতে রাস্তায় রয়েছে। কারো বাড়ি ভেঙেছে, কারো বাড়িতে গাছ পড়েছে, কোনো রাস্তায় ইলেকট্রিক পোল উল্টে পড়ে আছে, শুকনো খাবার ও জল নিয়ে ছুটছে কেউ কেউ, বাঁধ মেরামতিতে হাত লাগিয়েছে অনেকে। তারা কারা জানেন? তারা হলো রেড ভলেন্টিয়ার, আমাদের লাল সৈনিক। কোভিড অতিমারিতেই কিন্তু আমরা তাদেরকে দেখেছি এবং তাদের সম্পর্কে আমরা এখন অনেকটাই জানি যে কারা এই রেড ভলেন্টিয়ার। নিজের প্রাণের তোয়াক্কা না করে অক্সিজেন, ওষুধ, স্যানিটাইজার নিয়ে যারা ছুটেছিল সেই কোভিডের সময়, তারাই হলো রেড ভলেন্টিয়ার। আজকে আমরা যখন জানালা দিয়ে বৃষ্টি দেখছি, তখন রেড ভলেন্টিয়াররা বৃষ্টিতে ভিজে কাজ করছে। গতকাল থেকেই সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে তাদের কন্ট্যাক্ট নাম্বার, যে কোনো প্রয়োজনে যাতে মানুষ তাদের সাথে যোগাযোগ করতে পারে। কজন মানুষ সমাজের জন্য এমনভাবে এগিয়ে আসতে পারে বলেন তো বন্ধুরা? কজন মানুষ? কল্যাণীতে সবুজ দাস আমার পরিচিত। সবুজ দাস ও তার সাথে হাত মিলিয়ে রয়েছে একটি বড় টিম, গত রাত থেকে যারা বাড়ির বাইরে রয়েছে। বিরোধীদের মতে দূরবীন দিয়ে বামপন্থীদের দেখা না পাওয়া গেলেও দুর্যোগের দিনে কিন্তু দেখা পাওয়া যায়। আজকে মেটিয়াবুরুজে রেড ভলেন্টিয়াররা দারুণ কাজ করেছে। এই ছোট্ট প্রতিবেদনে সব জায়গার কথা বলা হয়তো সম্ভব হবে না, তবুও কয়েকটি উদাহরণ আপনাদের সামনে তুলে ধরছি। যাদবপুরের 106 নম্বর ওয়ার্ডের হালতুতে গাছ ভেঙে পড়েছে বিপজ্জনকভাবে, ল্যাম্পপোস্ট উপড়ে গেছে। তার জন্য সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্য ছুটে গেছে সেখানে, কিন্তু টিএমসি প্রার্থী সায়নী ঘোষের কিন্তু দেখা নেই। সে কি করছে এই বৃষ্টির দিনে কে জানে।
কমরেড কান্তি গাঙ্গুলি, 81 বছর বয়স। যদিও আমরা বলি বয়স একটা সংখ্যা মাত্র, কিন্তু 81 বছর বয়স, বয়সটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে বন্ধুরা। এই বয়সে যে রাস্তায় নেমে পড়েছে, বৃষ্টিতে ভিজছে, বাঁধের কাজে হাত লাগিয়েছে। বিদ্যুৎবিহীন নন্দীগ্রামে জল সরবরাহ করছে রেড ভলেন্টিয়াররা। মিডিয়া এই খবর দেখাচ্ছে বন্ধুরা, বুঝতে পারছেন? মিডিয়া রেড ভলেন্টিয়ারদের খবর এখন দেখাচ্ছে। নিউজ 18 বাংলাতে আমরা এই খবর দেখতে পেরেছি আজকে। আরেকজনের কথা না বললেই নয়, নিরাপদ সর্দার, তাকেও সকাল থেকে দেখছি বাঁধ মেরামতিতে হাত লাগিয়েছে। শাসক দলের কোনো নেতা বা কোনো বিজেপির কোনো নেতাকে কিন্তু এখনো দেখা যায়নি। ভোট এলেই আমরা দেখি নেতা মন্ত্রীরা মানুষের জন্য কাজ করব কাজ করব বলে পাগল হয়ে যায়। ভোটের টিকিট পেয়েই তারা কিন্তু প্রথমে একটা কথাই বলে, আমি মানুষের জন্য কাজ করতে চাই, মানুষের জন্য কাজ করার জন্য যেন একদম মরে যাচ্ছে। এত কাজ করার ইচ্ছা, দেখলেও ভালো লাগে, শুনতেও ভালো লাগে, স্বাভাবিক। কিন্তু এই দুর্যোগের দিনে কিন্তু তাদের দেখা পাওয়া যায় না। তখন তারা থাকে কোথায় কে জানে? আমার তো মনে হয় তখন দূরবীন দিয়েই তাদের দেখতে পাওয়া যায় না, দূরবীন দিয়েও কোথাও তাদের টিকিটই দেখতে পাওয়া যায় না। আপনারা যদি দেখতে পান আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন তো যে আজকে তাদের কোথাও দেখতে পেলেন কিনা। আজকে কিন্তু এই অসহায় মানুষগুলোর পাশে এই শূন্য দলের একঝাঁক রেড ভলেন্টিয়াররাই রয়েছে। একটা শূন্য দল, যাকে বিরোধীরা শূন্য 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 বলে একদম আমাদের কান পচিয়ে দিল, সেই দলের একঝাঁক তরুণরাই রয়েছে। সব শেষে আমি বলতে চাই, ভালো থাকুক এই রেড ভলেন্টিয়াররা, ভালো থাকুক এই তরুণ ব্রিগেডরা, ভালো থাকুক এই রেড ভলেন্টিয়ারদের পরিবারের সকলে, যারা সমস্ত ভয় ত্যাগ করে নিজের বাড়ির ছেলে বা মেয়েটিকে এই কাজ করার জন্য উদ্বুদ্ধ করছে। তাহলে বন্ধুরা এখানেই শেষ করছি আজকের প্রতিবেদন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং একটি লাইক দেবেন। ভালো থাকবেন সকলে, নমস্কার।